তবে এতেকাফের ফজিলত সম্পর্কে হাদিসের ভিতরে পাঁচটা বিষয় উঠে এসেছে। কয়টা? পাঁচটা। এতেকাফের ফজিলতের বিষয় হলো কয়টা? পাঁচটা। একটু কান মুখস্থ হয়ে যাবে। কয়টা বলেন? পাঁচটা। এক নম্বর হলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যিনি এতেকাফ থাকবেন তিনার জাহান্নামের আগুন 3 খন্দক পরিমাণ দূরে চলে যাবে। একজন সাহাবী প্রশ্ন করলেন, মা হুয়াল খন্দক, খন্দক কি? আল্লাহ রসুল বললেন, এক খন্দক পরিমাণ হলো এই আসমান থেকে জমিন পর্যন্ত এর দূরত্ব, অর্থাৎ এই আসমান জমিনের পরিমাণ দূরত্বে আপনাকে জাহান্নামের আযাবকে আল্লাহ পাক সরায় দিবে। সুবহানাল্লাহ। 2 নম্বর ফজিলত হলো, এতেকাফ যদি কোনো মানুষ থাকে, দুইটা কবুল হজ ও দুইটা উমরার সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দিবে। তাই বলে আবার এতেকাফ থেকে আমার ভালো মনে হয়, আমি একসময় এতেকাফ ছিলাম বা সেই চিন্তায় আগামীতে নিয়ত আছে ইনশাল্লাহ। তো ওই এতেকাফ থাকা অবস্থায় মিথ্যা কথা বলবেন, এতেকাফ থাকা অবস্থায় মুসল্লিরা নামাজ পড়তে আসবে আর গল্প করবেন দোপ ভরে, এমনকি গল্পের মধ্যেও গীবত পর নিন্দা শেখায়তে গলা থাকে। এরকম এতেকাফ আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না, এরকম এতেকাফ করা যাবে না। 3 নম্বর হলো আল্লাহ পাক এতেকাফ যে করবে লাইলাতুল কদর তার নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ লাইলাতুল কদর যে কোনো বেজোড় রাত্রে, কোন রাত্রে? বেজোড় রাত্রে, এই জন্য বেজোড় রাত সে পেয়ে যাবে। 4 নম্বর হলো এতেকাফকারীর, যিনি এতেকাফ থাকবেন, তিনি এতেকাফ যে থাকবেন তার নেকির পরিমাণ হবে ওই মহল্লার সমস্ত মানুষের আমলগুলি যোগ করলে যেই পরিমাণ নেকি হবে ওই পরিমাণ নেকি আল্লাহ পাক ওই এতেকাফকারীর আমল নামায় লিখে দিবে। যাক, আপনারা তো সুবহানাল্লাহ জোরে একটু হয়েছে, কি কন? আমি তোমরা বুঝে হবে না যে এতেকাফকারীরা সওয়াব পাবে, আমার বলার দরকার কি? না, আপনাদেরও লাভ আছে। আপনাদের লাভ হলো মহল্লার মধ্য থেকে কোনো একজন এতেকাফ করলে সমস্ত মানুষ গুনাহ থেকে বেঁচে যাবে। আর যদি কেউ না করে তাহলে মহল্লার সমস্ত মানুষগুলি গুনাহগার হয়ে যাবে। এজন্য লাভ আছে না নাই? লাভ আছে। 5 নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক, 5 নম্বর ফজিলত আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবে। আল্লাহ তাআলা কি করবেন? গুনাহ মাফ করে দিবে। কথা আরো ছিল, বলতে পারলাম না, মনে হয় সময় শেষ হয়ে গেছে। আল্লাহ সামনে 21শে রাত থেকে এতেকাফ শুরু হবে। এতেকাফ থাকার জন্য বেশ কয়েকজন সিদ্ধান্ত নিয়েছে আলহামদুলিল্লাহ, বিশেষ করে যুবক, আর আপনারাও মুরব্বীরা একটু সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। এতেকাফ সম্পর্কে সামনে আরো আলোচনা করব। তবে এতেকাফের ফজিলত সম্পর্কে হাদিসের ভিতরে 5টা বিষয় উঠে এসেছে। কয়টা? 5টা। এতেকাফের ফজিলতের বিষয় হলো কয়টা? 5টা। একটু কান মুখস্থ হয়ে যাবে। কয়টা বলেন? 5টা। 1 নম্বর হলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যিনি এতেকাফ থাকবেন তিনার জাহান্নামের আগুন 3 খন্দক পরিমাণ দূরে চলে যাবে।
একজন সাহাবী প্রশ্ন করলেন, মা হুয়াল খন্দক, খন্দক কি? আল্লাহ রসুল বললেন, এক খন্দক পরিমাণ হলো এই আসমান থেকে জমিন পর্যন্ত এর দূরত্ব, অর্থাৎ এই আসমান জমিনের পরিমাণ দূরত্বে আপনাকে জাহান্নামের আযাবকে আল্লাহ পাক সরায় দিবে। সুবহানাল্লাহ। 2 নম্বর ফজিলত হলো, এতেকাফ যদি কোনো মানুষ থাকে, দুইটা কবুল হজ ও দুইটা উমরার সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দিবে। তাই বলে আবার এতেকাফ থেকে আমার ভালো মনে হয়, আমি একসময় এতেকাফ ছিলাম বা সেই চিন্তায় আগামীতে নিয়ত আছে ইনশাল্লাহ। তো ওই এতেকাফ থাকা অবস্থায় মিথ্যা কথা বলবেন, এতেকাফ থাকা অবস্থায় মুসল্লিরা নামাজ পড়তে আসবে আর গল্প করবেন দোপ ভরে, এমনকি গল্পের মধ্যেও গীবত পর নিন্দা শেখায়তে গলা থাকে। এরকম এতেকাফ আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না, এরকম এতেকাফ করা যাবে না। 3 নম্বর হলো, আল্লাহ পাক এতেকাফ যে করবে লাইলাতুল কদর তার নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ লাইলাতুল কদর যে কোনো বেজোড় রাত্রে, কোন রাত্রে? বেজোড় রাত্রে, এই জন্য বেজোড় রাত সে পেয়ে যাবে। 4 নম্বর হলো এতেকাফকারীর, যিনি এতেকাফ থাকবেন, তিনি এতেকাফ যে থাকবেন তার নেকির পরিমাণ হবে ওই মহল্লার সমস্ত মানুষের আমলগুলি যোগ করলে যেই পরিমাণ নেকি হবে, ওই পরিমাণ নেকি আল্লাহ পাক ওই এতেকাফকারীর আমল নামায় লিখে দিবে। যাক, আপনারা তো সুবহানাল্লাহ জোরে একটু হয়েছে, কি কন? আমি তোমরা বুঝে হবে না যে এতেকাফকারীরা সওয়াব পাবে, আমার বলার দরকার কি? না, আপনাদেরও লাভ আছে। আপনাদের লাভ হলো মহল্লার মধ্য থেকে কোনো একজন এতেকাফ করলে সমস্ত মানুষ গুনাহ থেকে বেঁচে যাবে। আর যদি কেউ না করে তাহলে মহল্লার সমস্ত মানুষগুলি গুনাহগার হয়ে যাবে। এজন্য লাভ আছে না নাই? লাভ আছে। 5 নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক, 5 নম্বর ফজিলত আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবে। আল্লাহ তাআলা কি করবেন? গুনাহ মাফ করে দিবে।